আমি তোর মনে হয় তোর এতদিন আমার সাথে সংসার করতে হবে যে আমি নিইনি আমার আমার টাকা দিয়ে আমার হুম আমার কথা
ভেবে আমি কোনো টাকা, আমার টাকা মানে গাছপালা আছে, অন্য দুশো বা তিনশো ফেরত দাও।
তুই বললি তো।
আমার টাকা কোথায়? আমার
কোন টাকা
কোন টাকা মানে টাকা মানে আবার কোন টাকায়? মানি ব্যাগে পাঁচশো টাকা পাচ্ছি না।
কোথায় খরচা করেছো তাই দেখো। মানি ব্যাগে পাঁচশো টাকা পাচ্ছি না। তুমি তোমার মানি ব্যাগে কি আমি জীবনে কোনোদিন হাত দিই যে পাঁচশো টাকা পাচ্ছ না?
টাকা কি গাছ পা হাত পাও বেরোলো? বলো,
আগে খোঁজো, আগে খুঁজে তারপরে তো বলবা।
খুঁজছি তো পাচ্ছি না তো,
আগে খোঁজো।
খুঁজছি।
কোথাও যাওয়ার সময় এক নাটক শুরু।
যদি নিয়ে থাকো তো বলো, তাহলে আর খুঁজবো না। যদি নিয়ে থাকো মানে বলো, তাহলে আর খুঁজবো না।
আমি কেন নেবো তোমার টাকা? তোমার টাকা আমি কিসের জন্য নেবো?
হয়তো তোমার প্রয়োজন পড়েছে, হয়তো নিতে পারো।
না, প্রয়োজন পড়েনি আমার। আমার তোমার মতো টাকা নেওয়ার প্রয়োজন পড়ে না।
না, টাকাটা তো পা বেরোলো, হাত পা বেরোলো, টাকাটা এখন একা একা চলে যাচ্ছে হেঁটে হেঁটে। এই দেখতে হবে।
ভালো করে খোঁজো।
নেই, কোথায় খুঁজবো? এই তো মানি ব্যাগ ফাঁকা তো।
তাহলে এটা ঘুরু ঘুরু করছো কেন এখানে?
গুটু গুটু করতে পারে, টাকা না পেলে যা তেমনি জ্বালা লাগে। হ্যাঁ, মাঝে মধ্যে আমার টাকা থাকে না, ব্যাপারটা কি?
মাঝে মাঝে তো টাকা হারায় কি করে? তুই অন্য জায়গায় খরচা করে এসে আর আমার দোষ না?
মাঝে মধ্যে তো ভালো সিস্টেম তো না, না এটা তো ভালো কথা না।
আমি তোমার ব্যাগে হাত দিই কোনোদিনও? কোনোদিনও তো মানি ব্যাগে হাত দিই আমি?
মাঝে মধ্যে টাকা থাকে না, একদম ভালো কথা না।
কেন মাঝে মাঝে টাকা থাকে না? মাঝে মাঝে টাকা থাকে, টাকা ধরে কে তাহলে? তাহলে আমি চোর? আমি চুরি করে দেবো ব্যাগের থেকে?
তাহলে অন্য কেউ তো আসে না, তুমি নেবা না, অন্য কেউ তো আসে না তাহলে। হ্যাঁ, এটা তো ব্যাগে যদি না রাখতে পারি, রাখবো কোথায় আমি টাকা পয়সা? ছি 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 ছি।
আমি নিয়েছি টাকা।
লাগলে বলবা, আমি দিয়ে দিচ্ছি।
আমি আমি কিসের জন্য নেবো তোর ব্যাগের থেকে টাকা? আমি কিসের জন্য নেবো?
লাগলে বলবা, আমি দিয়ে দিচ্ছি।
আমি কিসের জন্য নেবো?
নিশ্চয় টাকাটা হাত পা বেরোয়নি। এবার তো দেখছি ঘরেও একটা ক্যামেরা লাগাতে হবে। কি যন্ত্রণা।
কেন তুই চোরের সঙ্গে থাকিস নাকি যে ঘরে ক্যামেরা লাগাতে হবে? চোরের সঙ্গে থাকিস?
তাই তো দেখছি। তুমি চুরি করনি, এটা নিয়েছে কে? নিশ্চয় কেউ দিতে আসেনি। না, ভালো হয়েছে, যা বন্ধ,
যা বন্ধ মানে?
টাকা পাচ্ছি না।
কেন তোর কাছে কি পাঁচশো টাকা ছিল আর কোনো টাকা পয়সা নেই যে ওইটা নেই বলে যাওয়া বন্ধ?
আমার ওই টাকাটা কেন?
তুই মনে করে দেখো কোথায় রেখেছো, মনে করে দেখো।
পাঁচশো টাকা থাক, দুশো টাকা থাক, বড় কথা না। টাকা নেই, আমার অত মন খারাপ না, কাঁচা না। আমি এত কাজ করি, সব কিছু করি, আমার মনে থাকবে না? আমি নগদ কচ করছে টাকা, আমি আমাকে সিরিয়াল নাম্বারটা বলতে পারি। লাস্টে কত বাহান্ন না কত ছিল, টাকাটা কই?
তা আমার সঙ্গে এখানে বলে ঘটে বসে থেকে কি হবে? টাকাটা তো খুঁজলে তো পাবি না, খুঁজবি তো ভালো করে খোঁজ।
এবার তো বললে টাকা নেই, টাকা খুঁজে পাচ্ছি না তো, টাকা তো নেই, নেই ওখানে, টাকা তো গাছ পা হাত পা বেরোয়নি।
সকালবেলা বাজার করলি কি দিয়ে?
বাজার করলাম কোথায়? তো কালকে রাত্রেবেলা বাজার করে ফেললাম।
তো সেই বাজারটা কোথায়? তাহলে ওই টাকা থেকেই করেছিল মনে করে দেখো।
আমার কি একটাই পাঁচশো টাকা এসে দাঁড়িয়েছে? আর টাকা ছিল না? আমি তো রেখেছি ব্যাগের মধ্যে একটা টাকা, একটা পাঁচশো টাকাই ছিল।
সে টাকাটা নিল কে?
কোথায় সেটাই তো আমি জিজ্ঞেস করতে যাচ্ছি।
তা আমি নিয়েছি কোথায়? আমার কাছে জিজ্ঞেস করছো কি করতে? আমার কাছে দিয়েছিলে?
ঘর আমার, জিজ্ঞেস করবো কার কাছে? তুমি থাকো সবসময়।
তা আমি সবসময় তাকে তো কি হয়েছে? তুই টাকা হলে আমি নেবো, তুই অন্য কোথাও খরচা করবি আমার দোষ।
আমি তো বলছি তো টাকা নিলে বলো। প্রতিদিন কিন্তু রোজ রোজ ভালো লাগে না, দেখো প্রতিদিন রোজ রোজ কিন্তু ভালো লাগে না।
আমার কিন্তু চোর বলবি না, কিন্তু বলে দিলাম, চোর বলবি না।
এই চুরি যাচ্ছে আমার একদম পছন্দ হয় না।
কে চুরি আসবে করে?
লাগলে বলবা যে আমার পাঁচশো টাকা লাগবে দাও, দিত আমি সব কিছু দিত, না দেওয়ার কিছু নেই।
না চুরি শাস্তি মানে না দেওয়ার কিছু নেই মানে? আমি তোর মনে হয় তোর এতদিন আমার সাথে সংসার করছিস, তোর মনে হয় যে আমি তো চুরি করেছি টাকা?
ভেবে দেখো, ভেবে দেখো টাকাটা কোথায় গেল, টাকাটা গেল কোথায়?
তোর মনে হয়? তোর মনে হয় যে আমি টাকা চুরি করেছি? তোর মনে হয়?
ওই বম দিলে হবে না, টাকাটা গেল কোথায়?
তোর মনে হয় আমি টাকা চুরি করেছি?
টাকাটা নিয়ে চুপচাপ দিয়ে দাও, চুপচাপ নিয়ে দিয়ে দাও।
হুম, কিসের জন্য দিয়ে দেবো? আমি নিয়েছি, আমি নিয়েছি।
আমি তোমারটা দেখছি তাহলে চেক করে।
আমার তার মানে আমার পাঁচশো টাকা দেখেছিস না? এখন তোর আমার আমার ব্যাগে হাত দিবি না, হাট এখান থেকে, হাট।
ও পাঁচশো টাকা, এই যে চোরের মনে ভয়, আমি দেখতে দেখবো আমার ওই
আমার কাছে টাকা আছে তো, কিসের জন্য দেখতে দেবো? কিসের জন্য? তোকে প্রমাণ দিতে হবে যে আমি নিইনি? আমার আমার টাকা দিয়ে আমার, তুই আমার কাছে পাঁচশো টাকা দেখেছিস, সেই পাঁচশো টাকা নিয়ে জন্য এরকম করছিস, আমি বুঝি না।
আমি আমি দেখবো না।
তুই হাজার ইয়ে করলে আমি দেবো না তো। তুই প্রত্যেকবারই নাটক করিস। আমার কাছে টাকা, আমার কাছে আমার কাছে টাকা থাকলে তোর ঘুম আসে না।
এবার সন্দেহ হচ্ছে আমার, তা দেখতে ইচ্ছে না কেন?
কিসের সন্দেহ?
আমি নাম্বার সিরিয়াল নাম্বার দেখে নেবো।
দেবো কেন? তোর টাকা তো অন্য জায়গায় খরচা করবি আর তুই আমার টাকা দেখবি। হাত দিয়ে তোর হাত যদি আমি গুড়িয়ে না দিতে পারি আজকে।
এইটাই তো, এইটাই তো সন্দেহজনক ব্যাপার, ঠিক না এটা? তো তোমার যদি, তুমি যদি তোমার যদি সৎ সাহসী থাকে তুমি আবার দেখতে ইচ্ছ না কেন?
কেন দেখতে দেবো?
কেন এই যে হ্যাঁ, তো তুমি আমার দেখতে দেবো না কেন?
তো আমার পরে বিশ্বাস নেই যে তোর টাকা আমি নিতে পারি না? বিশ্বাস নেই
তুমি তোমার দেখতে দেবো, তুমি তো বলবা আরো যে দেখো না, তুমি তো আরো বলবা যে না তুমি দেখো চেক করো, তাহলে তোমার তার মানে মনে তোমার সন্দেহ আছে।
তোকে? তো আজকে আমি বোতল দেখে তো মেরে দেবো কিন্তু বলে দিলাম। কেন বলবো? আমি নিইনি, আমি কেন বলবো? আমার বুকে সাহস আছে, আমি আমি নিইনি তো।
তো সাহস থাকলে লোকে দেখ চেক করতে দেয়, আবার যখন সাহস আছে এটা তুমি চেক করো, এটা দেখ, সেই সাহসটা তো তোমার মধ্যে দেখছি না আমি। তুমি তাহলে বের করে দেখিয়ে দেবা যে এই যে তুমি দেখো,
মানে আমার টাকাটা তুই নিবি তাই তো? আমার টাকা তুই নিবি?
আমার টাকাটা আমি অত এত ইসে না যে তোমার টাকাটা আমি নেবো, কিন্তু আমার টাকাটা তো আমি নেবো। আমার টাকাটা গেল কোথায়?
আমি তো নেইনি টাকাটা।
টাকাটা কি গাছ পা হাত পা দিয়েছে, পা বেরিয়েছে, ব্যাগের থেকে হাত থেকে বেরিয়েছে টাকাটা?
তাহলে আমি চোর? না না, তুই সব কথা এক কথা বল, আমি চোর?
হ্যাঁ, তুমি চোর না, আমি চোর না, টাকাটা ভ্যানিশ হয়ে গেল।
তাহলে আমি চোর?
আমি আবার দেখতে যাচ্ছি যে বললাম দেখতে দাও, তাও আবার তুমি দেখতে দেবা না।
আমি কেন দেবো দেখতে?
তাহলে মানে ভেবে দেখো, সব কথা তো মুখে বলা যায় না, ভেবে দেখো, দেখতে দাও।
শেষে তুই আমার চোর।
ছি, আমার থাকতেই ভালো, আমার মানে কি বলবো আর, আমার থাকতেই খারাপ লাগছে, মানে আমার নিজেরই লজ্জা করছে যে শেষে আমার তুই চোর বদনাম দিচ্ছিস।
তুমি থাকছো কেন? তুমি তুমি আমার দেখতে দিচ্ছ না কেন সেটা বলো।
এই বল, কেন দেখতে দেবো তোর আমি?
কেন দেখতে দেবে না?
কিসের জন্য দেবো?
কেন দেখতে দেবে না বলো, আমার একটু বোঝাও।
আমার টাকা খাবি? আমার টাকা খাবি তুই?
আমার অত দূর দিন নেই যে তোমার টাকা খাবো।
তো পাঁচশো টাকা তাহলে এরকম করছিস কেন?
আমার টাকাটা চুরি করে নিয়েছে, চুরি হয়ে গেছে।
তোর টাকা তোর টাকা চুরি করে কে কে নিয়েছে? তোর টাকা কে চুরি করেছে? কে চুরি করেছে তোর টাকা? তোর টাকা কে চুরি করেছে?
আমার টাকাটা দেখতে দিচ্ছ না কেন?
কে চুরি করেছে? দেবো কেন? কিসের জন্য দেবো?
তা দেখতে দিচ্ছ না কেন?
কিসের জন্য দেবো?
তুমি যদি অতই সৎ সাহস, তোমার খুব সৎ সৎ মান হয়, টাকাটা বের করে দেখতে দাও।
হুম, কেন দেবো আমি? আমার টাকা খাবি তাই?
তাহলে তুমি চোর, তাহলে তুমি চোর, তাহলে এবার ভেবে দেখো, তাহলে ভেবে দেখো,
আমি দেবো না। তাহলে তুমি চোর মানে কারে বলিস চোর? হুম, আমার কথাবার্তা কিন্তু ঠিক করে বল কিন্তু বলে দিলাম। কে চোর?
ভেবে দেখো তুমি,
কে চোর? তোর টাকা হারাবে তুই অন্য জায়গায় খরচা করে আসবি, তুই আমার দোষ দিবি না?
তুমি ভেবে দেখো। আর দেখি টাকা, দেখি দেখি কোথায় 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 টাকা আছে দেখি।
হুম, এখানে হাত দিবি না, হাট হাট হাট, এখান থেকে হাট, এখান থেকে হাট। ব্যাগ ভালো করে খোঁজ, ব্যাগ ভালো করে খোঁজ।
আরে আর ব্যাগের মধ্যে নেই।
কোথাও যাওয়ার সময় জানোয়ারের বাচ্চা নাটক করে।
ও আমার দেখা হয়ে গেছে, আমার দেখা হয়ে গেছে, ওখানে আর মাল নেই,
যা তুই খোঁজ, তোর টাকা তুই খোঁজ, তোর সিরিয়াল নাম্বার আছে, যা।
ওখানে নেই, ওখানে নেই টাকা, ওখানে টাকা নেই, ও টাকা গেছে।
তোর পিন্ডি চটকা যা। আমার টাকা দশ টাকায় হাত দিবি না তুই, বলে দিলাম।
ও আমার টাকা খবর হয়ে গেছে, আমি জানি। সিন্ধুকটা ঘরে নিয়ে আসতে হবে, সিন্ধুকের চাবিটা বের করতে হবে, সিন্ধুকে নেবো টাকা এবার থেকে। খালি ওইভাবে ওপেন রাখা যাবে না, ওইভাবে টাকা রাখা যাবে না।
তাহলে এখন যাবি না তো? এখন যাবি না তো?
বুঝতে পারছি।
তো চোখ আমি কিন্তু গেলে দেবো কিন্তু বলে দিলাম।
কি করে যাবো, টাকা নেই। অত অত যাওয়া আসে কি করে, টাকা নেই।
ছোট লোক বাদ বাড়ি এসে খুঁজবি, অন্য টাকা নিয়ে চল।
অন্য টাকা, আমার টাকা মানে গাছপালা আছে, অন্য টাকা
তুই বললি তো যে আমার অতটা ইয়া পড়েনি তো আমার থেকে টাকা নিতে হবে, বললি তো।
আর যাওয়া যাবে না, ওই টাকাটা আগে পাবো তারপরে।
আমি তো নেইনি, কোথা দিয়ে দেবো আমি?
আমি নিই নি নাকি
তো বদন দেখা দেখা হচ্ছে না, লেওড়ার বদন দেখা দেখা হচ্ছে না।
টাকা কই? ভদ্র মতন বের করে দাও, ভদ্র মতন বের করে দাও।
কি করে ভদ্র? আমি তো নেইনি।
একশো টাকা দেবো বকশিস, চারশো টাকা ফেরত দাও, একশো টাকা তুমি রাখো, যাও।
আরে বকশিস মানে আমি বলেছি তুই বকশিস দে, বলেছি তুই বকশিস দে, বকশিস দে, আমি বলেছি তোর।
তো বললাম তো, আরে পুরোটা না হোক চারশো, তুমি দুশো বা তিনশো ফেরত দাও, দুশো তুমি রাখো, যাও।
আমি তো বলছি আমি নিইনি,
আমার মন বড়, আমার মন, আমার মন বড়।
আমি নিয়েইনি, তুমি এরকম বলো না।
পুরোটা খাওয়ার থেকে আমার তিনশো দাও, তুমি দুশো না, আচ্ছা চলো আড়াইশো আড়াইশো ভাগ করে নি, আমারই টাকা, তুমি আড়াইশো নাও, আমার আড়াইশো দাও, যাও। এর থেকে আর কিছু ভালো অফার নেই।
কোথায় পাবো আড়াইশো টাকা?
যেখান থেকে মেরেছো আমার ওই টাকার থেকে আড়াইশো দাও,
আমি এক টাকা মারিনি।
তা বললে হয়?
টাকা হারালে শুধু আমার দোষ, টাকা হারিয়ে কি এটা কি হয়? আরে চেঁচে চেঁচে এরকম দোষ, টাকা হারালে সবসময় আমার দোষ কেন? আমি নিই না, আমি না বলে আমি কারোর জিনিসে হাত দিই না।
তাহলে এখানে কে নিতে আসবে? বাবা, এটা বিশাল সার্টিফিকেট।
দাঁত কালাচ্ছিস কেন? না দাঁত কালাচ্ছিস কেন? বাবা বললি কেন?
হ্যাঁ,
বাবার সুরটা তোর এরকম হলো কেন? বাবার সুরটা তোর এরকম হলো কেন?
এটা বাবা সুটটা হবে নাকি?
বাবার সুরটা এরকম হলো কেন?
এ তো বিশাল কথা। আমি টাকা পাচ্ছি না, এদিকে বলছে আমি নিই না, আমি এইসব ধরি না, এদিকে আমার টাকা নেই।
তুই কোথা দেখি তুই?
আমি আবার বললাম যে টাকা আমি অত পাগল না, আমি নিয়ে কালকে রাত্রেবেলা গেছি।
তা আমি পাগল? আমারে পাগল সাজাচ্ছিস তুই? চোর সাজাচ্ছিস, পাগল সাজা। আর কিছু বাকি আছে?
তাহলে কি এখন তোমার না
হ্যাঁ, তোরা সংসারে আর কিছু বাকি আছে আমার? চোর চোর ইয়ে কত মানে কি বলবো আর।
তা বলতে তো বলে এখন কি করে রাখতে হবে টাকাটা? মানে দেখিয়ে দেখিয়ে মানে স্লিপ করে রাখতে হবে টাকাটা, যখন যা কিছু টাকা রাখবা।
তো কত লাখ টাকা থাকে যে স্লিপ করে টাকা রাখতো? কত লাখ টাকা থাকে তোর?
আমার টাকা
তুই কোন লাট সাহেবের বাচ্চা, বড় লোকের বাচ্চা নাকি তুই?
পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোটই থাকছে না তো লাখ টাকা খেপে তো
তোর টাকা ছিলই না, তুই আমার কাছ থেকে আড়াইশো টাকা নিবি বলে প্ল্যান করেছিস না?
টাকা ছিল না।
তুই এখন ঘুরতে নিয়ে যেতে বলেছিস না? আমি আমি বুঝে গেছি, শোন বুঝে গেছি।
তোমার তো বললাম
আমার আমার তোরে ঘুরতে নিয়ে যেতে বলেছি না, আর আড়াইশো টাকা গেলে খরচা হবে, সে আড়াইশো টাকা বলছি হাফ হাফ, বোধ আছে আমার। তো নিয়ে যাওয়া লাগবে না, আমি শাড়ি খুলে ফেলছি, নিয়ে যাওয়া লাগবে না।
আমার আড়াইশো টাকা তো আর মানে পুরোটাই ঝেপে দেবা, মানে পুরোটাই ঝেপে দেবা। বললাম যে আড়াইশো দাও, অন্তত হাফ দাও, আচ্ছা দুশো দাও।
কোন ছোট লোকে তোর লাগবে? বল ভিক্ষা আমার কাছে, আমি দিচ্ছি আড়াইশো টাকা।
ভিক্ষা না, আমি আমার টাকাতে ভিক্ষা, টাকাই হারাইনি।
তোর লাগবে? তোর টাকাই হারায়নি, আমি বুঝে গেছি। তুই এরকম আমার দোষ দিস না, আমি তো ক্ষমা চাই এসে বলি যে আমি নিইনি, প্যান প্যান করে কাঁদি, আমার এটাই ভুল আমার। আর তোর টাকাই হারায়নি, তুই আমার থেকে নেওয়ার জন্য এরকম করিস। তো ছক বাজে আমি বুঝে গেছি, তোর টাকা হারায়নি।
শখ বলছি বুঝে গেছি,
তুই পাগল পেয়েছিস নাকি আমার? তুই গাধা নাকি আমি?
ওই পাঁচশো টাকাটা আমারই,
কয় পাঁচশো টাকা?
আমি যেটা দেখলাম না
এ জানো আমি আগে তো ব্যাগে থেকে তুলে নিয়েছি, তুই জানিস না? তুই তো ছিলি আমার সঙ্গে।
আমার টাকা কচকচে টাকা, দেখো তুমি কচকচ একদম ব্যাংকের থেকে নতুন টাকা।
তোর কাছে, তুই ভিখারির বাচ্চা, তোর কাছে একটা কচকচেই ছিল তাহলে, ওই জন্য নাহলে মানুষের টাকা ওরকম কচকচে নাম্বার অত কিছু থাকে নাকি? তোর টাকাই ছিল না।
ও।